আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুবই ভালো আছেন। আসলে অনেক দিন পরে আপনাদের মাঝে ফিরে আসলাম আমার গ্রাম আমার ভালো লাগা পর্বের আরেকটি এপিসোড নিয়ে। আজকে আপনাদেরকে যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে মূলত আমার গ্রামে অবস্থিত Chandpur Belgaon চা বাগান দেখাতে নিয়ে যাব আপনাদেরকে। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা Chandpur Belgaon চা বাগান। আসলে খুব শর্ট টাইমে ঘুরতে গেছিলাম, গ্রামের বাড়িতে যাওয়া হয়েছিল, সেই সুবাদে আমার ভাগিনাকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম জাস্ট 1 ঘন্টার জন্য। আমার বাড়ি থেকে খুব অল্প দূরেই, খুব বেশি দূরে না, 1.5 কিলোমিটার দূরে অবস্থিত এই চা বাগান এবং খুব বিশাল একটা বাগান আর কি, দেখতেও খুব চমৎকার সুন্দর। এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলা আসলে সন্ধ্যায় বাড়ি ফিরে যাচ্ছে আর কি, ওদের যে চারণভূমি আছে সেখান থেকে বাসায় ফিরে যাচ্ছিল। আর সাথে মা ভাগিনা অল্প কিছুক্ষণ ফটোশুটিং করলাম, প্লাস ওদের যে বাড়ি যাওয়ার দৃশ্যগুলা, প্লাস সূর্য ডুবে যাচ্ছিল, এই বিষয়গুলো দেখে দেখে একটু আনন্দ উপভোগ করতেছিলাম আর কি।
চা বাগানের ভিতরে নাকি
তো আসলে যারা যেতে চান এই বাগানে খুব সহজে যেতে পারবেন। চট্টগ্রাম শহর থেকে বাস যোগে বা সিএনজি যোগে যেতে পারবেন। চাঁদপুর নেমে চাঁদপুর থেকে চা বাগান বললে হবে। আমার ভাগিনা ফটোশুটিং করতেছিল, সে বুঝতেছিল না যে আমি তার ভিডিও করতেছি, সে দাঁড়িয়ে আছে। আর ঘুরতে ঘুরতে আপনাদের জন্য ব্লগিংয়ের মতো কিছুটা ভিডিও নিলাম, যেটা সচরাচর আমি অভ্যস্ত না, তারপরে একটু চেষ্টা করলাম আপনাদের জন্য। এই আর কি, খুব সুন্দর চা বাগান, সব দিকে সবুজ আর সবুজ, একদম গ্রিন, পাহাড়ি ঢালু যে বাগানগুলো সেগুলো দেখতে একটু বেশি সুন্দর। আমার কাছে সেই দৃশ্যগুলো একটু বেশি সুন্দর লাগে। পাহাড়ি ঢালু প্লাস ওইখানের মাঝ দিয়ে যে রাস্তাগুলো গেছে ওই দৃশ্যগুলো একটু আমার কাছে বেশি প্রশান্তিদায়ক মনে হয় আর কি। তো ওই এরিয়াগুলা কভার করার চেষ্টা করেছি, যদিও বা অনেক দেরি হয়ে যাওয়াতে, মাগরিব হয়ে যাওয়াতে আমরা ফিরে এসেছি। আসলে এই চা বাগানটাতে আপনারা যখনই যাবেন একটু হাতে সময় নিয়ে, যদি বিকালে যান তাহলে দুপুর 2টা বা 3টার দিকে ওইখানে পৌঁছানোর চেষ্টা করবেন। আর যদি না পারেন সেক্ষেত্রে হচ্ছে একদম সকালে, সকাল 7টা 8টার দিকে চলে যাবেন। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন সকালে সূর্য উঠতেছিল। আমি আসলে যখন গ্রামে যাচ্ছিলাম তখন এই দৃশ্যগুলো একটু নেওয়ার চেষ্টা করলাম। অনেকদিন পরে দেখতেছি এই যে ভোরবেলা শীতকালীন যে একটা আবহ থাকে সেটা উপভোগ করার চেষ্টা করতেছিলাম, খুবই সুন্দর লাগতেছিল।
কারণ সচরাচর এমন ভোর প্রকৃতি, ঘা কুয়াশা দেখা হয় না। এইখানে যেটা দেখতেছেন সেটা হচ্ছে ওই যে নতুন চারা রোপণ করছে চায়ের গাছ, সেগুলোতে পানি দিচ্ছে ওরা ওই কৃত্রিম উপায়ে ছিটিয়ে ছিটিয়ে পানি দিচ্ছিল আর কি, কতগুলা মোটরের সাহায্যে।
ছবি তুলো ছবি।
তো নর্মালি যেগুলো বড় চারা তা সেগুলোতে দেয়া লাগে না, যেগুলো নতুন চারা রোপণ করা হয় সেগুলোতে ওরা এভাবে করে পানি সেচন করে আর কি। তো ওভারঅল আসলে এই বাগানটা অনেক সুন্দর, যারা চান একদিনের ট্যুরের জন্য খুবই চমৎকার, শহর থেকেও খুব বেশি দূরে না। এ হচ্ছে আমাদের গ্রাম, আমাদের গ্রামের একটা সুন্দর মসজিদ, যেটা দূর থেকে হয়তো বোঝা যাচ্ছে না। আরেকটা বিষয় হচ্ছে যারা যেতে চান, যে কারণে বলতেছিলাম, আমাদের রাস্তাটা খুবই খারাপ ছিল, মানে চলার অযোগ্য ছিল, আর সেটা হচ্ছে একদম এখন সুন্দর করে মেরামত করা হয়েছে এবং খুব সুন্দর করে পিচ ঢালা রাস্তা বানানো হয়েছে আর কি। খুব সহজে এখন চট্টগ্রাম শহর থেকে গেলেও চাঁদপুর বাজার যে রাস্তাটা খারাপ ছিল, সবার জন্য সুখবর হচ্ছে এটাই যে রাস্তাটা অনেক সুন্দর করে মজবুত করে তৈরি করা হয়েছে, সবাই এখন যেতে পারবেন আর কি। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের মুরগি বাচ্চা নিয়ে যখন ইয়া করে, আর পাশাপাশি আমি কিছু বাড়িতে কাজও করিয়েছি, যে আমাদের বাড়ির এক পাশে তো উত্তর পাশে একটু জঙ্গল, সেখানে অনেক সময় বন্য পশু পাখি বা সাপের আনাগোনা থাকে, যার কারণে একটু পরিষ্কার করে এদিকে আমরা একটু তারের <clears throat> net দিয়ে দিয়েছি। এই আর কি, বাড়িতে গেলে আসলে টুকটাক কিছু করার চেষ্টা করি। আমার এক সময় খামার করার খুব ইচ্ছা ছিল, হয়তো একদিন ইনশাল্লাহ করব, আপনারা দেখতে পাবেন। তো এই আর কি, আসলে মূলত বাড়িতে যখনই যাওয়া হয় তখনই উপভোগ করার চেষ্টা করি প্রকৃতি, চারপাশ, প্লাস আমাদের এই যে চা বাগান, এটাতে অনেক সময় যাওয়া হয়, কারণ কাছেই, এমন সুন্দর দৃশ্য তো আর মিস করা যায় না, সেজন্য প্রায় সময় যাওয়া হয়। তো আপনাদেরকেও যাওয়ার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।